পানি কেমন?
প্রচুর পানি, উন্নত। অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখলেন যে কাস্টমার পানি দেখে কতটা খুশি, কতটা খুশি হলে একজন কাস্টমার এভাবে আমাদেরকে ধন্যবাদ বা আমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন। তো আমরাও কৃতজ্ঞতা প্রকাশ করি এসব মানুষের প্রতি যারা Rural Sun Power এর উপর আস্থা রেখে এই ধরনের সোলার প্রজেক্টে এগিয়ে আসেন। এই সোলার পাম্পটি স্থাপন করে গ্রাহক যে শুধু নিজেই উপকৃত হচ্ছেন তেমন না, পাশাপাশি ওনার প্রতিবেশী যারা আছেন তারাও উপকৃত হচ্ছেন বিভিন্নভাবে। এক সোলার পাম্পের পানি অল্প মূল্যে ওনার কাছ থেকে নিয়ে জমিতে সেচ প্রদান কাজে ব্যবহার করতে পারেন এবং পরিবেশের যে ভারসাম্য সেইটিও কিন্তু বজায় থাকে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এ ধরনের একটি সোলার পাম্প স্থাপন করতে চান, এই পাম্পটির জন্য প্রয়োজন হবে আট ইঞ্চির একটি বোরিং। এটি হচ্ছে একটি ফাইভ পয়েন্ট ফাইভ অর্থাৎ সাড়ে পাঁচ হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি সোলার সাবমার্সিবল পাম্প। শুধুমাত্র বোরিং ছাড়া সকল মালামাল দিয়ে আমরা এই প্রজেক্টটি সম্পূর্ণ করেছি। এখানে থাকবে সোলার প্যানেল প্রায় নয় হাজার পাঁচশো ওয়াট, ফাইভ পয়েন্ট ফাইভ এইচপির একটি সাবমার্সিবল পাম্প এবং স্পেশাল এডিশনের ভিএফডি কন্ট্রোলার, সাথে প্যানেল স্ট্রাকচার থেকে শুরু করে যাবতীয় ফিটিংস, কলম পাইপ, কেবলস এবং ট্রান্সপোর্ট ইনস্টলেশন সহ আমরা এটার মূল্য নিচ্ছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটার বর্তমান মূল্য চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আমাদের প্যাকেজ মূল্য চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো আপনারা যারা এ ধরনের প্রজেক্ট করতে আগ্রহী, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। Rural Sun Power সবসময় কোয়ালিটি মেনটেন করে এবং হান্ড্রেড পার্সেন্ট অথরাইজ প্রোডাক্ট ব্যবহার করে এই প্রজেক্টগুলো করে থাকে। এই প্রজেক্টটি সম্পূর্ণ স্থাপন হয়েছে ঝিনাইদহ শাখার তত্ত্বাবধানে। স্ক্রিনে দেওয়া ঝিনাইদহ নাম্বারও সরাসরি যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই।